জয় গুরু সকলকে। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস রামলোহজিৎ বসু, আমি ইষ্টপ্রাণ সেবাপটু। আজ আমি বলবো ডিপি work সম্পর্কে কিছু কথা। বর্তমান আচার্যদেব আচার্যদেব মানে বাবাই দাদা আচার্য পদে অধিষ্ঠান করে ঠাকুরের প্রচলিত ধর্ম প্রচার করে চলেছেন, ঠাকুরের কর্মোপাস করে চলেছেন অবিরাম। আচার্যদেব এই ডিপি ওয়ার্কের ব্যবস্থা করেছে। এর কাজের উদ্দেশ্য হলো ঠাকুরের দীক্ষা নিয়ে যারা ঠাকুরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, ঠাকুরের ঠাকুরের যেসব সন্তানরা আজ হারিয়ে গেছেন তাদের খুঁজে বের করা। তাই তিনি প্রত্যেকটা কেন্দ্র মন্দির, উপযোজনা কেন্দ্র যারা যুক্ত আছেন প্রতিটা সৎসঙ্গীদের মায়েদের দাদাদের খুঁজে বের করার দায়িত্ব দিয়েছেন। আর এই কাজই করে চলেছেন আমাদের মায়েরা ও দাদারা। এই কাজ করতে গিয়ে তাদের অনেক অভিজ্ঞতা নিয়ে ফিরছেন এবং এই কাজে তাদের দেহ মন ও ভালো থাকছে, খুশিতে কাজ করছে তারা। হাঁটা চলা হাঁটা হচ্ছে, আবার শরীরও ভালো থাকছে। কত মানুষ ঠাকুর থেকে বিচ্ছিন্ন হয়ে আবার সেই নিজস্ব চলনে চলছে, ঠাকুরকে ভুলে তারা কত কষ্ট পাচ্ছে। প্রতিটা পরিবারে ঝগড়া, অশান্তি, দুঃখ, দুর্দশা তাদের দিন কাটছে। তাদের আবার আবার যাজন করে ঠাকুরমুখী করে করে তুলছে দাদারা, আদর্শমুখী করে তো করে তোলা, ঠাকুর ঠাকুরকে নিয়ে চলা, এটাই হলো দীক্ষাপত্রের আসল কাজ। আমিও এই আমিও এই কারণেই এই ভিডিও ভিডিও আমারও এই কারণে ভিডিও করা। ঠাকুর ঠাকুরের কাজ এটাও আমি মনে করি, কারণ কারণ এখন বাইরে যাওয়ার ক্ষমতা নেই, বয়স হয়েছে, তার উপর তার উপর বড় বড় রোগ বাসা বেঁধেছে আমার শরীরে, আমি হাঁটার ক্ষমতাও নেই, দু পায়ে আর্থ্রাইটিসে ভুগছি। হাঁটতে পারলে অবশ্যই বেরিয়ে পড়তাম। আমার বাড়ি উপযোজনা কেন্দ্র, আর আমি ইষ্টভৃতি জমা দেওয়া ছাড়া কোনো কাজ, ঠাকুরের কোনো কাজই আমি করতে পারছি না, এটা আমার দুঃখ। তাই সেই সব মায়েদের ও দাদাদের বলবো, যারা ঠাকুরের দীক্ষা নিয়েছেন অথচ ঠাকুরকে নিয়ে চলছেন না, ঠাকুরকে নিয়ে হেলাফেলা করছেন, আমাদের তার আপনারা ভুল করছেন। ঠাকুর ঠাকুর ছাড়া গতি নাই, ঠাকুর ছাড়া আমরা কিছুই করতে পারবো না। ঠাকুরই আমাদের ইষ্ট, ইষ্ট ঠাকুর আমাদের দিক নিদর্শন যন্ত্র। ঠাকুর আমাদের ইহকাল, ঠাকুর আমাদের পরকাল। আমাদের ভালো রাখতে পারবে ঠাকুরই একমাত্র আমাদের ভালো রাখতে পারবে। সদা সর্বদা ঠাকুরই আমাদের আমাদের উপর নজর করে চলেছেন। ঠাকুরকে ভুলে নিজের ও পরিবারের ক্ষতি করবেন না। আসুন আপনারা যারা দীক্ষা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন, ঠাকুরের সঙ্গে যোগাযোগ নেই বা সৎসঙ্গ দেওঘরের সঙ্গে যোগাযোগ নেই, তারা আবার ফিরে আসুন। এইভাবে ঠাকুরকে ঠাকুরের দীক্ষা নিয়ে এইভাবে এইভাবে বিচ্ছিন্ন হয়ে থাকবেন না। ঠাকুরকে আপনারা যত ঠাকুরকে নিয়ে চলবেন, ঠাকুরকে সংসার পরিবারের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখবেন, আপনার আপনারাও ভালো থাকবেন, আপনার আপনার পরিবারও ভালো থাকবে। এই এই কারণেই আচার্যদেব ডিপি ওয়ার্কের ব্যবস্থা করেছেন এবং দাদারা সেই কাজই করে চলেছে দিনের পর দিন ধরে। রোদ জল বৃষ্টির মধ্যে দাদারা প্রত্যেকটা বাড়ি গিয়ে পৌঁছাচ্ছেন, তাদের দুঃখ দুর্দশার কথা দেখ গিয়ে দেখছেন এবং তাদের সেই ঠাকুর কেন্দ্রিক করার চেষ্টা করে চলেছেন। আর এটাই ঠাকুরের ঠাকুরের বর্তমান ঠাকুরের কাজ এটাই। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।